আদালতের নির্দেশে আত্মহত্যা নয়, এবার এটি হত্যা মামলা হিসেবে তদন্ত শুরু করেছে পুলিশ। ধারণা করা হচ্ছে শীঘ্রই গ্রেফতার হতে পারেন
সালমানের স্ত্রী সামিরা এবং বাংলা সিনেমার খলনায়ক
ডন সামিরা। সবার ফার্স্ট সামিরাকে গ্রেফতার করবেন। বললেন যে কান টানলে মাথা আসে, সবার ফার্স্ট ওনার স্ত্রী সামিরা, তারপর হচ্ছে ডন।
ডন একটা সাইন আছে, ডন হচ্ছে যে সবসময় সত্য সুন্দর সৃষ্টির পক্ষে থাকবে ইনশাল্লাহ। আমার কথা হচ্ছে যে বিগত সময় যারা ভুল করে গেছে,
রশি এখানে লাগানো, রশি প্রি প্ল্যান করে লাগানো। যদি একটা মানুষ ঝুলে তাহলে এই গিটটা এখানে নিচে চলে আসার কথা, এবং it's a plastic, এটা ভেঙে যাওয়ার কথা।
বাইরে উঠানের মধ্যে চাষি নজরুল, সোহানুর রহমান সোহান, রাজীব, এরা সব জড়িত। এই সুকুমার রঞ্জন, এরাই কিন্তু ইন্ডিয়ান মানুষ দিয়ে এরা সামিরার সাথে পুরা গ্রুপ হইয়া এরাই মাস, এরা এখানে ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই জড়িত। দুইটা।
বেরিয়ে আসলো সালমান শাহর আসল খুনিকে। সালমান শাহর মৃত্যুর পিছনে নাকি নায়ক শাকিব খানও জড়িত, আর যার কারণে সালমান শাহর বউ এমনকি ডনের পাশাপাশি বাংলাদেশের কিং খান শাকিব খানও গ্রেপ্তার। প্রিয় দর্শক, এই ঘটনায় শাকিব খান কিভাবে জড়িত ছিল সমস্ত ডিটেলস জানতে পারবেন। শুধুমাত্র সালমান শাহর স্ত্রীর পরকীয়া লুকানোর জন্যই সালমান শাহর স্ত্রী সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। মানে বিষয়টা কত মর্মান্তিক। তবে ইতিমধ্যে তাদের সবাইকে একসাথে গ্রেপ্তার করা হয়েছে। সবাই বলতেছে সালমান শাহর স্ত্রী এমনকি ডন সহ যারা যারা এই ঘটনায় জড়িত তাদের সবার ফাঁসি চাই। তো চলুন আগে ভিডিওতে চলে যাই।
ডন যদি অপরাধী হয় তার বিচার করেন। ডনকে নিয়ে বেশি ফোকাস, কারণ ডন ফিল্ম আর্টিস্ট। ফিল্মের অবস্থা এমনি ভালো না, এটার ভিতরে আর এই ধরনের জিনিসগুলো ভালো লাগতেছে। এগুলোতে আগের রিপোর্টগুলোতে তার ফ্যামিলি সন্তুষ্ট না বিধায় তারা নতুন করে আবার একটা মামলা দায়ের করেছে এবং আদালত সেই মামলা বা থানা বা আইন সেই মামলাটা আমলে নিয়ে তদন্তের জন্য এটা নির্দেশ দিয়েছে। সালমান ভাইয়ের মৃত্যু কিন্তু আসলে আমাদের জন্য অনেক ক্ষতি হয়েছে, চলচ্চিত্রের জন্য অনেক ক্ষতি। তার মৃত্যুটা কি আত্মহত্যাজনিত না হত্যাকাণ্ড সে ব্যাপারে আমি তো নিশ্চিত না। সে ব্যাপারে এর আগে যতগুলো তদন্ত সংস্থা রিপোর্ট দিয়েছে, তারা মেডিকেল রিপোর্টও বলা ছিল আত্মহত্যা, এবং বিভিন্ন সংস্থা যারা ইনভেস্টিগেট করেছে তারাও বলেছে আত্মহত্যা। লাস্টলি মানে সর্বশেষ যে তদন্ত হয়েছে সেটা সম্ভবত PBI, police bureau of investigation, যেটা ওরা করেছে, ওদের তদন্ত ওই আগের পূর্বেকার তদন্তের মতোই রিপোর্ট দিয়েছে। হয়তো সেটা তার ফ্যামিলিকে সন্তুষ্ট করতে পারেনি বিধায় তার ফ্যামিলি অধিকতর তদন্ত অথবা মামলাটাকে একটি হত্যাকাণ্ড মামলা হিসেবে দায়ের করেছে। তো আমি বলবো যে সালমান ভাইয়ের মৃত্যু যদি হত্যাকাণ্ড হয়েই থাকে তাহলে অবশ্যই সমস্ত আসামি বিচার হোক, কিন্তু অযথা যাতে কেউ হয়রানির শিকার না হয়, কাউকে যাতে অযথা হয়রানি করা না হয়, এর জন্য আমি সবার প্রতি একটা সদয় দৃষ্টি রাখার আহ্বান জানাই। ডন যদি অপরাধী হয় তার বিচার করেন, ডন যদি অপরাধী না হয় তাকে হয়রানি করেন না। আসলে ঘটনাটা কি সেটা আগে তদন্ত করেন। ময়নাতদন্ত রিপোর্টগুলো যারা ভুল করে, তারা যদি ভুল করে থাকে, তারা অন্যায়, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যে সমস্ত তদন্ত সংস্থাগুলো তদন্ত করে আত্মহত্যা বলেছে, যদি তারা অন্যায় করে থাকে, ভুল করে থাকে, তারা তাদেরকে আইনে আওতায় আনতে হবে। নাকি না শুধু ডনকে আইনের আওতায় আনলে হবে? এতদিন যারা ভুল যদি হয়েই থাকে হত্যাকাণ্ড, তো তারা এতদিন রিপোর্ট তারা নিশ্চয়ই ভুল করছে, অন্যায় করছে।
তাই না? তো তারাও তো অপরাধী। ডনকে নিয়ে বেশি ফোকাস, কারণ ডন ফিল্ম আর্টিস্ট, তাই তো? আর ডনের দাবি হচ্ছে সে সালমান খানের ঘনিষ্ঠ বন্ধু ছিল এবং সে বিভিন্ন সময় দাবি করেছে যে সে ওই দিন ঢাকায় ছিল না নাকি না বগুড়ায় কোথায় ছিল। যাক, যেহেতু তদন্তাধীন মামলা, আমি ব্যাপারে কোনো বক্তব্য রাখতে চাচ্ছি না, মামলা ব্যাপারে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। আমার খালি একটাই বক্তব্য, যদি হত্যাকাণ্ড হয়ে থাকে হত্যাকারীদের বিচার হোক এবং যারা হত্যাকাণ্ডে সহযোগিতা করে তাদের বিচার হোক এবং হত্যাকাণ্ড যারা ধামা দেওয়ার চেষ্টা করেছে তাদেরও বিচার হোক। কিন্তু যদি হত্যাকাণ্ড না হয়ে থাকে বা যদি যে দোষী না হয়ে থাকে তাকে অযথা জড়াইয়া খামাখায় হয়রানি করার কোনো কারণ নাই। ফিল্মের অবস্থা এমনি ভালো না, এটার ভিতরে আর এই ধরনের জিনিসগুলো ভালো লাগতেছে। আমি যখন র্যাম্প মডেল ছিলাম ইয়ার ধরেন 92 থেকে 97 পর্যন্ত, তখন আমি লাস্টের দিকে 95-এর দিকে চলচ্চিত্রে আসি, কিন্তু আমি তারপরেও র্যাম্প মডেলের সাথে জড়িত ছিলাম। সালমান ভাই আমাদের শো দেখতে যেতেন র্যাম্প মডেলের, আর ওইখানে হাই হ্যালো হতো। আর আমার চলচ্চিত্রে শুটিং তার সাথে কোনো চলচ্চিত্র ছবিতে আমার হয়নি, কিন্তু ওই এফডিসিতে শুটিং করা অবস্থায় দেখা হলে হাই।
আসলে এটা বলার কিছু নাই। আপনি জানেন আমরা এমন একটা দেশে বসবাস করি, এমন একটা দেশে আমাদের জন্ম, এই দেশে সব কিছু সম্ভব। না হলে একটা মানুষের 29 বছর লাগে নাকি বিচার পেতে? এরকম হাজার হাজার বিচার আছে যেগুলো এরকম 30 বছর 40 বছর যাবৎ হচ্ছে না।
হুম।
এটা শুধু বাংলাদেশেই সম্ভব, ঠিক আছে? এর চেয়ে আর বেশি কিছু আমার বলার নাই, কারণ ওর এই মামলা টামলা এগুলি যখনই আমি শুনি আমার খুব খারাপ লাগে ওনার মামলাগুলো। আচ্ছা, আমি কিন্তু শাহজালাল দরগায় আমি অনেকবার গিয়েছি।
শাহজালাল রহমতুল্লাহ।
হ্যাঁ, তো সালমান শাহর মানে ডাকনাম তো ইমন, ওনার কবর কিন্তু ওটার ভিতরে হয়েছে, আমি কবরটাও দেখেছি।
হুম।
হ্যাঁ, এবং সে মারা যাওয়ার পরে ওখান থেকে কবর থেকে কিন্তু ওর লাশ 2-3 বার উঠানো হয়েছে। তারপরও বিচারের রায় 29 বছর হয়ে গেছে, হয়নি।
আসলে কি হয়েছে
এই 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 দেশের নাম বাংলাদেশ। হ্যাঁ, সে দেশে আমরা বসবাস করি, আমাদের জন্ম। তো সো এটা আইনের বিষয়, এটা নিয়ে আমি বেশি কোনো কিছু মন্তব্য করতে পারবো না। তবে এতদিন লাগার কথা না,
সেটাই বলছি।
এতদিন লাগার কথা না।
না, একটা কিছু তো আমরা জানবো যে আসলে আত্মহত্যা নাকি হত্যা।
এই তো হয়তো জানবেন, এখন রেজাল্ট তো কাছাকাছি সময়ের মধ্যে আসতেছে।
আপনি নিউজটা দেখছেন মনে হয় সম্ভবত।
না, আমি দেখি না। আমি এই আমার এই ওনার মৃত্যুর ঘটনা দেখলে বললে আমার খুব খারাপ লাগে।
কারণ কি?
মান্না ভাইয়ের মৃত্যুর কথা বললেও আমার খুব খারাপ লাগে।
এই মৃত্যুগুলি যেন কেমন, মানে সময়ের আগে মনে হয় মৃত্যুগুলি চলে এসছে।
হুম।
এই জন্যে মরতে হবে সবাইকে একদিন, আমাকেও মরতে হবে। তারপরেও কিছু কিছু মৃত্যু আছে যেগুলোকে মনে করলে কষ্ট বেড়ে যায়, সেজন্যে ইচ্ছা হয় না মনে করার।
ব্যক্তিগতভাবে আপনি কি চান আসলে?
ব্যক্তিগতভাবে আমার তো আর এত বড় ক্ষমতা নেই যে আমি ব্যক্তিগতভাবে এটা চাইলেই এই মামলার রায়টা এমন হবে, এই মামলার রায়টা অমন হবে, তা তো না। তবে আমি চাই সঠিক বিচার হোক, যে দোষী তার শাস্তি হোক, এবং শাস্তিটা এমন হোক যেন সারা দেশের মানুষ জানতে পারে সঠিক ঘটনাটা কি।
হুম।
এটা আমি চাই,
যে সঠিক বিচারটা যেন হয়।
বিচারটা যেন হয়।
আপনার কি মনে হয় সে আসলে আত্মহত্যা করবে বা ওই সময় এমন কিছু দেখছিলেন বা
না, আমার সাথে খুব একটা কানেকশন ছিল না ওনার।
ছিল না আসলে?
আমিও মগবাজারে থাকতাম, উনিও মগবাজারেই থাকতো। যে
না, মিডিয়া পাড়ায় কিন্তু একটা গুঞ্জন ওঠে কিছু না কিছু ঘটলে, বা ওই সময় কোনো কিছু শুনতেন কিনা বা
এটা অনেকে অনেক রকমের কথা বলে, কিন্তু এগুলো তো বিশ্বাস করার কোনো ইয়ে নাই, জো নাই।
জোনায় আসলে।
এখন আদালত যেটা রায় দিবে সেটাই তো সঠিক হবে।
না, আদালত তো এর আগেও রায় দিয়েছে যে এটা অপমৃত্যু,
না, সেটাই তো আমি বললাম যে ওর লাশটা কিন্তু দুবার না তিনবার কবর থেকে উঠানো হয়েছে। কেন উঠানো হয়েছে? পরীক্ষা করার জন্যে, তাই না?
রাইট। তাহলে কি পরীক্ষা করলো?
আমি জানি না, এখন এটা আইনের বিষয়, আইন সঠিক কথা বলতে পারবে।
না, আপনারা তো এই দেশের জনপ্রিয় মানুষ।
না না, জনপ্রিয় আইনের উপরে তো কিছু বলা যাবে না।
না,
মৃত্যুর কথা শুনলেই আমার খারাপ লাগে, কারণ আমাদের নতুন ছেলে মেয়েদের যে একটা মানে শুরু হচ্ছিল, যারা এর মধ্যে অগ্রভাগে ছিল সে হচ্ছে উনি একজন, নাইম ভাই একজন, নাইম ভাই শুরু করেছে, তারপরে সালমান শাহ, তারপরে
হুম। সালমান শাহ, রাইট। আমিন খান,
ওমর সানি ভাই, আমিন খান আর আমি একই সময় এসেছি।
আচ্ছা,
হ্যাঁ, তো এই জন্যে আরও বেশি ইয়ে লাগে আর কি, বেশি মনে পড়ে।
খারাপ লাগে। এখানে
তো দিন পরে এই আসামি এখন খুঁজে বের করলে কি লাভ হবে? আজিজ মোহাম্মদ ভাই তো এখন মনে হয় বয়সের ভারে বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, ওনাকে মনে করেন এখন শাস্তি দিলে আর কি হবে, এমনিই তো কিছুদিন পরে উনি মরে যাবে, তাই না? এটা একটা হাস্যকর বিষয় অবশ্য যে এতদিন পরে এসে এটার বিচার, সঠিক বিচার হবে ভাবছি আমরা, জানি না আবার কি হয়ে যায়, তাই না?
আবার শুরু হয়েছে।
এই আর কি। এদেশে আমি বললাম না, বাংলাদেশে সব কিছু সম্ভব, বাংলাদেশে সব কিছু সম্ভব।
ভাই,
হ্যাঁ, সব কিছু সম্ভব।
অনেকে
না, এরকম ঘটনা শুধু আমাদের সেলিব্রিটিদের মধ্যে না, আপনি তো এগুলো সব জায়গাতেই হয়, সব অঙ্গনে বিচরণ আছে। কিন্তু এটা যেহেতু সালমান শাহ আমাদের চলচ্চিত্র অঙ্গনের একজন স্টার, সেজন্য এটা মানে ঘটনাটা অনেক বেশি মানুষ জানাজানি করতে হয়েছে, জানতে চায় এবং মানে জানার একটা প্রচুর আগ্রহ।
বা জানতে চায় আর কি, আগ্রহ
সালমান তো উনি তো প্রেম করেই বিয়ে করেছিলেন, হ্যাঁ, অনেক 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 ভালোবাসতেন। তারপর কেমন করে কি হলো এটা আসলে বলা মুশকিল। তো আমি ইয়ে করব যে আমার এই ভিডিও যারা দেখবেন, বাংলাদেশের মানুষ বা দেশের বাইরে যারা বাঙালি আছেন, সবাই ওনার আত্মার জন্যে দোয়া করা যে যেখানেই থাকুক আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে, ভালো রাখেন, সঠিক তদন্ত হয়, সঠিক রায় যেন হয়, সঠিক বিচারটা যেন হয়, যে মানুষটা পাপী সে যেন এই বিচার, তার বিরুদ্ধে যেন বিচারটা সঠিকভাবে হয়, একদম সঠিক শাস্তিটা যেন সে পায়,
এবং সঠিক তদন্তটা যেন হয়। ইস, এটাই আমাদের কাম্য আসলে।
এটাই আমার কামনা।
ধন্যবাদ।
বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন মানে বিএফডিসিতে যখন মানে ছবি বানানো শুরু হয়েছে সেই থেকে আজ অবধি পর্যন্ত অনেক নায়ক এসছে, অনেক অনেক সুদর্শন নায়ক এসছে। এর মধ্যে চিরসবুজ বলতে দুজন নায়ককে আমি মনে করি। একজন আমার অল টাইম ফেভারিট ছিল জাফর ইকবাল, আর যার নাম বললেন আপনি সালমান শাহ। তো এরা সালমান শাহ মারা গেছে আজকে প্রায়
29 বছর।
29 বছর। এখনো মানুষ ওনাকে স্মরণ করে, মনে রাখছে, ওনার কথা বলে। এটা কিন্তু একটা স্বাভাবিক ঘটনা না, তাই না? আমি অবশ্য ওনার সঙ্গে আমার কোনো ছবি টবি হয় নাই, because উনি যখন এসছে যে সময়টাতে, ওই সময়টাতে কাছাকাছি সময়ের মধ্যে আমিও এসছি। আমার আশা এবং ওনার ফিল্ম রিলিজ হওয়ার মাঝখানে মানে একটা ছবি রিলিজ হওয়ার পরেই সে সুপারস্টার হয়ে যায়। তখন এমনও হয়েছে যে কোনো ঘরে আমি প্রস্তুতি নিচ্ছি, কোনো ডাইরেক্টর আমাকে হিরো বানাবে, হ্যাঁ, একটা রোমান্টিক ছবি হবে, হিরো হিরোইন কাস্টিং অলরেডি হয়ে গেছে। ধরেন আমি আমার সাথে আর একটা হিরোইন কাস্টিং হয়ে গেছে, আমাদের ফটো সেশন হয়েছে। যখন সালমান শাহর ছবি রিলিজ হলো, সালমান শাহ সুপার হিট হয়ে গেল, তখন আমরা ওই ঘর থেকে বাদ পড়ে গেলাম। এবং এটা ছিল হাবিব ভাইয়ের ঘরের ছবি, ডাইরেক্টর ছিল জহুরুল হক,
আচ্ছা, ওরে বাপরে, জহির হক বাবুর বাবা।
আবদুল্লাহ জহির, বাবুর বাবা। তো প্রীতি নামের একটা মেয়ে আর আমি ধানমন্ডিতে, ও মানে ল পাশ করা একটা মেয়ে ছিল। আমাদের ফটো সেশন হয়েছে। শাহাবুদ্দিন ভাই নামে একজন লোক ছিল, উনি প্রডিউসার ছিল।
হুম,
তো সালমান শাহ তো এক ছবি রিলিজ হওয়ার পরে সুপারহিট, তখন ওই ঘরের ওই ছবিটা আমাদের দিয়ে আর হয় নাই, সালমান শাহকে দিয়ে হয়েছে।
কেমন থেকে কেমন?
না না, কেমন থেকে কেয়ামতের পরের ছবি, কেয়ামত থেকে কেয়ামত রিলিজ হওয়ার পরে তো স্টার হয়ে গেছে, তার পরের ছবি।
আচ্ছা আচ্ছা, স্টার হয়ে গেছে। আচ্ছা, তো
হ্যাঁ, তো এইটা একটা ঘটনা। এরকম আরও দু তিনটা ঘর থেকে বাদ পড়েছি
সালমানের জন্য।
সালমান শাহর জন্যে। আবার সালমান শাহ মারা যাওয়ার পরে আমি একটা ছবি করেছি, যে ছবিটার নাম ছিল কে অপরাধী।
ওরে বাপরে বাপ, সুপার
এটা একটা বাস্তব গল্পের উপর নির্মিত ছবিটা, উত্তম আকাশদার।
উত্তম আকাশ।
তো এই ছবিটাতে সালমান শাহ কিছুটা শুটিং করেছিল,
আচ্ছা,
কাস্টিংয়ে ছিল সালমান শাহ আর পীযূষ বন্দ্যোপাধ্যায়। পরে ওখানে ঢুকলো মারা যাওয়ার পরে ওমর সানি আর আমি ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এইটা মনে আছে। আর আমার সাথে ওনার খুব একটা দেখা হয় নাই। আমি এফডিসির যে বাগান আছে, বাগানে আমি ওনার গানের দৃশ্য চিত্রায়িত হচ্ছে ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি।
দেখছেন, বাহ, এটা সৌভাগ্য আপনার।
হ্যাঁ, কিন্তু কোনো ছবি হয় নাই ওনার সাথে।
ছবি জিজ্ঞেস করার ইচ্ছা হয় নাই আসলে তখন।
এই এক দুই দিন আমি এফডিসিতে পেয়েছি, ওই ব্যস্ত ছিল শুটিংয়ে, তখন আর তো কথা বলার, হ্যাঁ, কথা বলার স্কোপ ছিল না।
ওরে তুমুল ব্যস্ত ওই সময় না?
আর একটা ছোট্ট ঘটনা বলি, আমি যখন একটা ছবিতে চান্স পেলাম, জ্যোতি ছবিতে, তখন ইলিয়াস কাঞ্চন ভাই মগবাজারে থাকে। মগবাজারে ভিকারুননিসা স্কুল আছে, ওইটার পাশে ওনার ফ্ল্যাট ছিল। ওখানে আমি যখন যেতাম, এইটা আরও মনে করো মোত্তাকের এক বছর পরের কথা বলতেছি, তখন সালমানের হাতে এত ছবি, সবাই সালমানকে নিয়ে ছবি বানাচ্ছে। কাঞ্চন ভাই আর আমি, কাঞ্চন ভাই রেডি হয়ে কাঞ্চন ভাইয়ের বাসা থেকে লিফটে নামতেছে আর চা খাচ্ছিল। তো আমাকে বলে যে কোথ থেকে একটা ছেলে আসলো, আমাদের হাতেও ছবি কমে গেছে।
তো যদি কাঞ্চন ভাইয়ের হাতে ছবি কমে যায় তা আমরা কোত্থেকে ছবি পাবো তখন? তখন সবাই এই সালমান শাহকে নিয়ে ছবি বানাচ্ছিল এবং একের পর এক হিট যাচ্ছিল এবং অভিনয় করতো চমৎকার রকমের, দেখার মতো অভিনয় করতো। এবং তার যে ড্রেস, এই যে মাথায় রুমাল বাঁধা, বিভিন্ন রকমের জ্যাকেট, মানে এটা অন্যরকম স্টাইল সে করতো।
মেনটেন করতে,
এইটা মানে ফিল্মের দর্শক যারা সবার কাছে ভালো লাগতো।
মানে তার ছবিতে ভিন্নতা ভিন্নতা ছিল আর কি, এটা মানুষ গ্রহণ করছে খুব সহজে।
ভিন্নতা ছিল, ভিন্নতা ছিল। হুম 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 হুম। না না না, আমি ঢাকার বাইরে ছিলাম।
দেখতে যাওয়া হয়েছে।
আমি তখন আমার দেশের বাড়ি কিশোরগঞ্জে ছিলাম।
ও।
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন খল অভিনেতা, যাকে সবাই এক নামেই চেনে, সেই সালমান শাহকে তার স্ত্রী তার পরকীয়া লুকানোর জন্যই নাকি এই কাজটা করেছে। আর এই ঘটনায় শাকিব খানের কোনো হাত নেই। সালমান শাহর মা জানিয়েছে, আমার ছেলের খুনিরা যদি নিজ মুখে স্বীকার করে যে আমরাই মেরেছি তাহলে আমি তাদেরকে মাফ করে দিব, কিন্তু তারা তো স্বীকারই করতেছে না। আর যার কারণেই অন্যদিকে সালমান শাহর মাও জানিয়েছে, এইটার আমি তীব্র প্রতিবাদ জানাই, আমার ছেলের আমি বিচার চাই। তো প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।